Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে chicken cheese ball recipe share করতে চাই। তো এই চিকেন চিজ বল রেসিপি খেতে কেমন অবশ্যই আপনারা রেসিপিটা দেখে বুঝবেন। আর এই রেসিপিটা বাড়িতে কোনো গেস্ট এলে আপনারা তৈরি করে খাইয়ে দেখতে পারেন। তো আসুন কিভাবে বানাই আমি দেখাই। চিকেন চিজ বল তৈরি করার জন্যে চিজ তো মাস্ট অবশ্যই লাগবে। তো দেখুন, আমি এখানে আমুলের চিজ নিয়ে নিয়েছি। আর এই আমুলের চিজকে ছুরির সাহায্যে লুডোর ছক্কার মতো ছোট ছোট টুকরো করে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো দেখুন, এখানে আমার সমস্ত চিজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 300 গ্রাম পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, সঙ্গে 1 ইঞ্চি আদা আর 6 কোয়া রসুন। এই সমস্ত উপকরণগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে কোনো দানা নেই, খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির ভেতর ট্রান্সফার করে নেব। আর এর মধ্যে একে একে হাফ চামচ নুন, হাফ চামচ চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে আপনারা শুকনো লঙ্কাকে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও নিয়ে নিতে পারেন। আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর এখানে কিছুটা অরিগ্যানো লাগবে। অরিগ্যানো যদি আপনাদের না থাকে আপনারা স্কিপ করে যেতে পারেন। এখানে আমি 1.5 চামচ পরিমাণে অরিগ্যানো নিয়ে নিয়েছি আর হাফ চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর লাগবে কিছুটা বিস্কুটের গুঁড়ো। এখানে টোস্ট বিস্কুটকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়ে 3 চামচ পরিমাণে বিস্কুটের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। বিস্কুটের গুঁড়ো না থাকলে পরে আপনারা পাউরুটির গুঁড়ো নিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে খানিকটা মিশিয়ে আবারও 2 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে রেস্টে রাখবো। আর একটা পাত্রে আমি দুটো ডিম ভেঙে নেব।
এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর খুব অল্প নুন। এবার এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। ডিমটাকে কেন আমি আগে ফেটিয়ে রেখে দিচ্ছি, কারণ ডিমটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রাখলে এর আয় দেয় ভালো, কারণ আমাকে এখানে এই ডিমের ব্যাটারটা অবশ্যই লাগবে। তো আমি ডিমের গোলাটা তৈরি করে রেখে দিয়ে আবারও চিকেনটাকে ভালো করে মেখে এরকম করে আগে গোল করে নিচ্ছি। দেখুন ঠিক আমি কিভাবে এখন বলটা তৈরি করব। হাতের সাহায্যে নিয়ে এবার এর ভেতর চিজটা দিয়ে ভালো করে কভার করে গোল গোল করে করে নেব। এইভাবে করে আমি এক একটা চিকেন চিজ বল গড়ে নেব। তো আমি আপনাদের আবারও বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়েছি। চিকেনের মাখাটাকে ভালো করে নিয়ে হাতের তালুতে একটু গোল গোল করে চওড়া করে নিয়ে এবার এর ভেতরে চিজটা ভালো করে দিয়ে আর চিজটাকে ভালো করে কভার করে গোল গোল করে নিয়ে নেব। তবে চিজটা যেন চিকেনের পুরটা ঢেকে দেয়, চিজ বেরিয়ে গেলে হবে না। তো একে একে এইভাবে আমি সমস্ত চিকেন চিজ বল গড়ে নিব। আমার সমস্ত চিকেন চিজ বল গড়ে নেওয়া হয়েছে। এবার এই বলগুলোকে ওই ডিমের ব্যাটারের ভেতরে ফেলে আমি বিস্কুটের গুঁড়ো ভেতরে কোটিং করে নিয়েছি। আপনারা চাইলে এবার এটাকে দুবার করেও কোটিং করতে পারেন, কিন্তু আমি একবার করে করে নিচ্ছি। বলটাকে ডিমের ব্যাটারের ভেতরে ফেলে ভালো করে মাখিয়ে নিয়ে ডুবিয়ে নিয়ে এবার আমি বিস্কুটের গুঁড়োর ভেতরে ফেলব। ভালো করে বলটাকে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে কভার করে নেব, যেন কোনো ভেজা না থাকে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন বিস্কুটের গুঁড়ো না থাকলে। তো এভাবে একে একে আমি সমস্ত বলগুলোকে এইভাবে কোটিং করে নিচ্ছি। কড়া গরম করতে দিয়ে রিফাইন তেল দিয়ে দেবো। যেহেতু এখানে ডিপ ফ্রাই হবে তো এখানে তেলের পরিমাণ বেশি দিতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে একে একে সমস্ত চিকেন চিজ বলগুলো ভাজতে দেওয়া হবে।
তবে একটু আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো ছাড়তে হবে। আর দেখুন, আমি কিন্তু সরাসরি এখন কোনো কড়াতে হাতা খুন্তি কোনো কিছু ইউজ করছি না, কারণ খুব নরম তো বলগুলো, তো ভেঙে যেতে পারে। তাই আমি দু হাতের সাহায্যে কড়াটাকে একটু ঝাঁকিয়ে নিলাম। তারপর একটু শক্ত হয়ে আসলে আমি খুন্তির সাহায্যে ধীরে ধীরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তাই সমস্ত চিজ বলগুলো ভাজতে আমাকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত সময় লেগেছে। এইরকম গোল্ডেন ব্রাউন কালার আসলে পরে বুঝতে হবে যে আমার চিজ বলগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে করে তেলের থেকে সমস্ত বলগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটাকে কিন্তু কখনো স্কিপ করে দেখবেন না, দেখলে পরে আপনারা কিন্তু ঠিকঠাক বুঝতে পারবেন না। আর দেখুন চিজগুলো কেমন গলে গেছে।